বিপিএলে শাকিবের দলের নাম ঘোষণা। সন্ধ্যায় গুলশানে রিমার্ক হারল্যান্ডের হেড অফিসে দলের মালিক হিসেবে লগো উন্মোচন করেন শাকিব খান। আসন্ন বিপিএলে ঢাকা ক্যাপিটালস নামে অংশগ্রহণ করবে শাকিব খানের দল। এ সময় আরও উপস্থিত ছিলেন প্রতিষ্ঠানটির এক্সিকিউটিভ ডিরেক্টর মামুনুর হাসান ইমন, ঢাকা ক্যাপিটালসের সিইও আতিক ফাহাদ সহ অনেকে। তারা জানান, দর্শকদের রায়ে এই নামটি চূড়ান্ত করা হয়েছে। বিপিএল এর সঙ্গে যুক্ত হওয়া প্রসঙ্গে শাকিব খান বলেন, আসন্ন বিপিএলে আমাদের টিমের নাম বাছাই করতে দেশ বিদেশের অনেক ক্রিকেট প্রেমী মানুষের সাড়া পেয়েছি, যা দেখে সত্যি উচ্ছ্বসিত হয়েছি। তাই সবার মতামতকে প্রাধান্য দিয়ে আমাদের টিমের নাম চূড়ান্ত করা হয়েছে ঢাকা ক্যাপিটালস। বিশ্বব্যাপী জনপ্রিয় ইন্ডিয়ান প্রিমিয়ার লিগ আইপিএলে শাহরুখ খান, প্রীতি জিন্তা, জুহি চাওলা, শিল্পা শেঠির মতো তারকারা বিভিন্ন দলের মালিকানায় ছিলেন। আসন্ন এগারোতম বিপিএল এর আসরে দেশের প্রথম নায়ক হিসেবে দল কিনে সেই যাত্রায় যেন শুরু করলেন শাকিব খান। দেশের একমাত্র টি টোয়েন্টি ফ্র্যাঞ্চাইজি প্রতিযোগিতা বাংলাদেশের প্রিমিয়ার লিগ বিপিএল শুরু হবে সাতাশ ডিসেম্বর। চোদ্দই অক্টোবর অনুষ্ঠিত হবে প্লেয়ার্স ড্রাফট। তিনটি নতুন ফ্র্যাঞ্চাইজি নিয়ে এবার সাত দলের বিপিএল আয়োজন করতে চায় বিসিবি। আগের চার ফ্র্যাঞ্চাইজি এবারও থাকছেন, তাদের সঙ্গে নতুন করে যুক্ত হচ্ছে ঢাকা ক্যাপিটালস। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজের সাথেই থাকুন।